ইসলামপুর স্টেডিয়ামে নিয়মিত খেলাধুলো পরিচালনা করার লক্ষ্যে মহকুমা শাসক মহাশয়ার দপ্তরে আয়োজিত হল বৈঠক। মহকুমা শাসক প্রিয়া যাদব ছাড়াও উপস্থিত ছিলেন পৌরসভার পৌরপ্রধান মহাশয় কানাইয়ালাল আগরওয়াল এবং ইসলামপুর ও চোপড়া সমষ্টি উন্নয়ন আধিকারিকগণ, এসডিএস এর সদস্যগণ ও অন্যান্য আধিকারিকবৃন্দ। বৈঠকের সিদ্ধান্ত অনুসারে স্টেডিয়ামের প্রয়োজনীয় সংস্কার সাধনের পর আগামী ফেব্রুয়ারি মাসে সেখানে আয়োজিত হতে চলেছে ভলিবল প্রতিযোগিতা। তারপরেও নির্দিষ্ট সময় অন্তর সেখানে বিভিন্ন প্রতিযোগিতা আয়োজন করার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আজকে আমরা একটা মিটিং অর্গানাইজ করেছি, অবজেক্টিভ আছে स्टेडियम को दोबारा से मेन स्ट्रीम करने के लिए। तो मोस्टली नेक्स्ट मंथ से हम लोग एक वॉलीबॉल टूर्नामेंट का प्रपोजल प्लान कर रहे हैं। अगर वो it follows through, then we would have the stadium available to the common public soon.
Madam, stadium में कुछ कुछ और भी रिनोवेशन किया किया जाएगा या ऐसे ही जो है ऐसे ही हालत में इनॉग्रेशन किया जाएगा?
नहीं, जो भी रिक्वायर्ड मेंटेनेंस है वो करेंगे, उसके बाद we will start.
স্টেডিয়ামে খেলাধুলা করানোর জন্যই এসডিও এখানে একটা মিটিং ডেকেছিলেন, সবাই উপস্থিত ছিলেন এখানে মিটিংয়ে, রেলেভেন্ট যারা আছেন, এসডিএসেও ছিল। তো সেখানে একটা সিদ্ধান্ত হয়েছে যে আগামী মাসে ফেব্রুয়ারি পনেরো তারিখের পরে একটা আমরা ভলিবল টুর্নামেন্ট ওখানে এসডিএসএ পরিচালনা করবে, সবাই আমরা থাকবো। এসডিএসএকে বলা হয়েছে যে ওনারা একটা টিম এন্ট্রি রেজিস্ট্রেশন এগুলো করে একটা এসডিওকে জানাবেন। এসডিও আবার একটা মিটিং ডেকে আমরা এই ভলিবল টুর্নামেন্ট দিয়ে স্টেডিয়ামের কে যেন খেলাধুলা হয় এ ব্যাপারটা ওখান থেকে শুরু করব।
বলছি যে স্টেডিয়ামটা কে দেখাশোনা করবে বা?
স্টেডিয়াম এখনও হ্যান্ড ওভার হয়নি, এখনও পিডব্লিউডির হাতেই আছে। পিডব্লিউডিকে মেনটেন্যান্সের টাকাটাও দিচ্ছে গভর্নমেন্ট, রাজ্য সরকার দিচ্ছে। এখনও স্টেডিয়াম হ্যান্ড ওভার হয়নি। স্টেডিয়াম হ্যান্ড ওভার হলে তারপরে গভর্নমেন্টকে জানাবে, তখন গভর্নমেন্ট একটা কমিটি করে দিয়ে কে পরিচালনা করবে সেটা তখন জানিয়ে দেবে। কিন্তু বাই this time আমরা চাই যে খেলাধুলা যেন ওখানে হয়। সেই ব্যাপারে পিডব্লিউডি রিপ্রেজেন্টেটিভ এখানে ছিলেন, সবাই মিলে ঠিক হয়েছে যে মাঠে যদি কোনো কাজ বাকি থাকে সেটা পিডব্লিউডি করবে, করে আমরা ভলিবল টুর্নামেন্টটা শুরু করি। পরবর্তীকালে আমরা দেখব কীভাবে আরও অন্য অন্য টুর্নামেন্ট ওখানে করানো যায়।
ঠিক।